আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু একটা ভিডিও নিয়ে আসা বললাম অ্যাগ্রেসিভ গেম প্লে, কিভাবে স্কোয়াডের মাঝখানে যায় টিমমেটের কিল চুরি করবেন, স্কোয়াডের মাঝখানে যায় কিভাবে টিমমেটের কিল চুরি করবেন ওইটাই দেখাবো।
अच्छा, हमको सिखा रिया है।
আমাদের টিমমেট কিন্তু এনিমির সাথে ফাইট করতেছে, মানে স্কোয়াডে ওই যে দেখেন দুইটা কেমনে যায়, এই যে বাস দিয়ে দিল টিমমেটে, বাস দিয়ে দিল, হ্যাঁ আমি দিব রাশ, একবারে দুইটারে দেন কেমনে মারি। ওরে ভাই মুভমেন্ট, বিটুকের মতো মুভমেন্ট দেখাতে দেখাতে আমাকে আমাদের একটা কিল চুরি হয়ে গেল। তারপর আমি একটা লাল শট মেরে ওকে ডাউন করিয়ে দিলাম। বাবা রে বাবা, একটা এনিমি মাইরে একবারে নায়ক হয়ে ভিলেন হয়ে গেলাম গা, সিগমা হয়ে গেলাম। যাই ওইগুলো কোনো ব্যাপার না। আরেকটা এনিমি আছে আমাদের, দেখতে পাচ্ছেন ওর উপরে কিন্তু লাল লাল বাতি চলে উঠছে। এখন আমরা ওনে যাবো, চলো। হালকা পাতলা মুভমেন্ট দেখাতে দেখাতে কিন্তু আমরা বটের মতো যাচ্ছি, এনিমি মারতে কোনো ব্যাপারই না। ওরে বাবা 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 বাবা, ইতুগুনা আবি যাবি একটা মারমু, তুমি একটু ড্যামেজ খাবা। তারপরে তোমাকে আমি দেওয়ার আগে আমাদের টিমমেট, আমাদের বটলা টিমমেট আমাদের কিলটা ঠাস করে টুকুস করে মেরে দিল, কোনো ব্যাপারই না। আমরা আরও এনিমি খুঁজবো, এনিমি খুঁজতে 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 যতক্ষণ এনিমি না পাবো। আজকে আমার শরীরে একটা পাওয়ার হিসাব পড়ছে, অন্যরকমই একটা ভাব, সিগমা সিগমা ভাব। একবার মাইরালাম এনিমি কোনে, তুমি কোনে চান্দু, তুমি খালি একটু বাইরেও একটু বাইরেও তোমার মাথা দাও খুইলা রাইখা দিমু। আমরা ফ্যাক্টরি থেকে গ্যাঞ্জাম মারামারি করে এখানে এসে দেখি যে আমার উপর হামলা করবে একবারে চারটা না তিনটা না তিনটাই প্লেয়ার, তিনটা প্লেয়ার আমার উপর মাত্র হামলা করবে। দেখতে থাকেন, দেখেন কেমনে হামলা করে। একটা অসহায় নিরীহ মানুষের উপর যদি তিনটা প্লেয়ার, দুইটা আসতেছে এক ও ওই উপরেও চারটা প্লেয়ার হামলা একসাথে, আমাকে চারটা প্লেয়ার হামলা, বা স্কোর শেষ। হ্যাকার হ্যাকার হে জন্মা শর্মা হ্যাকার জন্মা হ্যাকার।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
যাই হোক, দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আমরা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আবার লবিতে চলে গেলাম। আমরা কিন্তু হচ্ছে পাঁচ স্টারে পাঁচ মাইনাস দিছে, পাঁচ স্টারে থাকা অবস্থায় চারটা কিল করে একুশশো ড্যামেজ দেয়া পাঁচ মাইনাস, এটাই বাস্তব। হা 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 হা।
আল্লাহ কয় কি?